আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Dhaka. সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা পার্টি শাড়ির অফার, একদম সেরকম একটা পার্টি শাড়ির অফার। অফার প্রাইসটা যাবে হলো মাত্র ২০০০ টাকা। এটা হলো নেভি ব্লু কালার, জর্জেটের ভিতর। এটা হলো আঁচলটা দেখেন, খুবই সুন্দর, একদম সিলভার জরির মধ্যে সেট আপ করা আছে, একদম কমফোর্টেবলভাবে। এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা একদম খুব সুন্দরভাবে পরিপাটি করে সেট আপ করে দিয়েছে। এটা হলো আঁচলটা, navy blue colour, deep navy blue colour. ওভারঅলটা এটা প্রাইস মাত্র ২০০০ টাকা, প্রাইস মাত্র ২০০০ টাকা। যারা যারা এখনো চ্যানেলটা, কাপড়টা হলো জর্জেট, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন চমৎকার একদম অফারটা দিয়ে দিলাম, পানির দামে দিয়ে দিলাম। এটা হলো মেরুন লাল, এটা হলো মেরুন লাল, দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল শাড়ি। দেখছেন, এটা সিলভার টাইপের জরি, সিলভার না সিলভার টাইপের জরি, গোল্ডেন সিলভারের দুইটার মাঝামাঝি যেই জরিটা ওইটাই। প্রাইস মাত্র ২২০০ টাকা, এই ২০০০ টাকা, প্রাইস মাত্র ২০০০ টাকা। এটা পিট বটল গ্রিন, এটা হলো পিট বটল গ্রিন কালার। এই যে দেখেন, এটা হলো আঁচলটা। শাড়িগুলো এক কথায় অসাধারণ। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, দেখছেন, পিট বটল গ্রিন। ওভারঅলটা এটা প্রাইস মাত্র ২০০০ টাকা, প্রাইস মাত্র ২০০০ টাকা। এটা সিঁদুর লালটা দেখেন, এটা হলো সিঁদুর লালটা, এটা হলো সিঁদুর লালটা, এটা হলো আঁচলটা। দেখছেন জর্জেটের ভিতর, এগুলো কিন্তু জর্জেটের ভিতর, একদম ওয়াও ওয়াও শাড়ি। প্রাইস মাত্র ২০০০ টাকা, প্রাইস মাত্র ২০০০ টাকা। এটা হলো ম্যাজেন্ডা কালার, একদম ম্যাজেন্ডা, রানি ম্যাজেন্ডা কালার, গোলাপি ম্যাজেন্ডা। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা প্রাইস মাত্র ২০০০ টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো সি গ্রিন কালার, এটা হলো পিকক সি গ্রিন কালার, এটা পিকক সি গ্রিন কালার। এটা হলো আঁচলটা, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, স্টেপ ওয়ার বাই মার্কুয়া। দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা প্রাইস মাত্র ২০০০ টাকা, প্রাইস মাত্র ২০০০ টাকা। এই যে দেখেন, এটা হলো গ্লোজি অর্গ্যানজা, এটা হলো glossy organza pink colour, glossy organza, একদম white, zero stone work, white
কি ই colour, purple colour, stone stone দাও।
purple colour, এটা হলো পার্পেল কালার, একটু বেগুনি টাইপের কালার, পিঙ্ক বেগুনি। এই যে দেখেন জিরো স্টোন ওয়ার্ক করা, জিরো স্টোন ওয়ার্ক করা, একদম মিনাকারি করা, খুব সুন্দরভাবে সেট আপ করছে, চমৎকারভাবে। গ্লোজি অর্গ্যানজা, পার্পেল গোলাপি, পিঙ্ক, পার্পেল পিঙ্ক। দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, এটা হলো গ্লোজি অর্গ্যানজা, প্রাইস মাত্র ২০০০ টাকা। এই শাড়িগুলো কিনতে গেলে আপনি যেখানে যাবেন আপনি ৪০০০ ৫০০০-এর নিচে পাইবেন না, ঠিক আছে? এই দেখেন, এটা হলো আঁচল, আঁচল দেখছেন শাড়ি ওভারঅলটা এটা, এটা কি কালার? পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার। প্রাইস মাত্র ২০০০ টাকা। এই যে দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, এটা হলো ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন, এটা হলো ল্যাভেন্ডার কালার, এটা হলো Jimmy Choo organza.
It is.
Ready one. এই যে দেখেন, এটা হলো ল্যাভেন্ডার, এটা হলো ল্যাভেন্ডার কালার, এটা হলো জিমিচু বলে, আবার এটাকে অর্গ্যানজাও কেউ বলে, ঠিক আছে? দেখেন ল্যাভেন্ডার কালার, স্টোন ওয়ার্ক করা, অল ওভার স্টোন ওয়ার্ক করা। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। প্রাইস মাত্র ২০০০ টাকা। এটা হলো জাম ম্যাজেন্ডা, এটা হলো জাম ম্যাজেন্ডা গ্লোজি অর্গ্যানজা, এটা হলো গ্লোজি অর্গ্যানজা। এই যে দেখেন, এটা হলো গ্লোজি অর্গ্যানজা, এটা হলো আঁচলটা, দেখছেন শাড়ি একদম জিরো স্টোন ওয়ার্ক করা, ফাটাফাটি, একদম খা খা করতেছে শাড়িগুলা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Dhaka. সাথে আছে আমি এসপি আলম, আবার পুলিশের এসপি ভাইবেন না। এই যে দেখেন, মানে অনেকে টাইটেল লাগায় না, ডানা কাটা পরি, অ্যাঞ্জেল বয়, অ্যাঞ্জেল পরে কি অ্যাঞ্জেল গার্ল এডি। এটা হলো মেরুন কালার, এটা হলো গ্লোজি অর্গ্যানজা, একদম অল ওভার স্টোন ওয়ার্ক করা। এগুলা নতুন বউ পড়তে পারবো, পুরান বউ পড়তে পারবো, পার্টি অনুষ্ঠানও পড়তে পারবো, এটি পরে বিয়ে শাদিও করতে পারবো ইনশাআল্লাহ। প্রাইস মাত্র ২০০০ টাকা। বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুরিয়া, কোনো সমস্যা নাই। এই দুনিয়ার চেয়ে কোন দুনিয়ার কাজ করা লাগবো, নামাজ পড়বেন। এটা হলো আঁচল, এটা হলো maroon colour, zero stone work করা, মিনাকারি করা। আমরা যে খাইটাই এটি কিন্তু বাধ্যতামূলক না, নামাজ কিন্তু বাধ্যতামূলক, তাই নামাজ পড়বেন সবসময় ৫ ওয়াক্ত, ঠিক আছে? এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, ওইটা কি লাল কালার, এটা হলো লাল মেরুন, ওইটা হলো লাল মেরুন, আর এটা হলো খয়েরি মেরুন, এটা হলো খয়েরি মেরুন, ঠিক আছে? এটা হলো খয়েরি মেরুন। এই দেখেন, এটা হলো আঁচল, কলিজা মেরুন, এটা হলো কলিজা মেরুন মিনাকারি করা, চমৎকার ভাবে ফুটা উঠাইছে একদম। জিমিচু বলে অনেকে, এটা অর্গ্যানজা বলে, কোনো সমস্যা নাই, যেটা বলেন আপনি। এটা হলো আঁচলটা, জিরো স্টোন ওয়ার্ক করা, ওভারঅলটা কাজের মধ্যে দেওয়া আছে, দেখি না কাজটার মধ্যে দেয় না, এবারে পুরোটা দিছে, মানে একটু ইউনিক সিস্টেম করছে। মেরুন কালার, ওভারঅলটা এটা একদম কলিজা কালার। প্রাইস মাত্র <clears throat> ২০০০ টাকা, প্রাইস মাত্র ২০০০ টাকা। এই দেখেন পেস্ট কালার, লাইট পেস্ট, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এক কথা অসাধারণ, এক কথা অসাধারণ। প্রত্যেকটা শাড়ি কিন্তু সেট আপ করা আছে, একটু দেখাই ভাই। এই যে দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম সেট আপ করা আছে, দেখছেন খা খা করতেছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, পেস্ট কালার, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র ২০০০ টাকা। এটা পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালার, দেখেন এটা হলো পিকক ব্লু কালার, মানে সি গ্রিন টাইপের, ফিরোজা টাইপের, দুইটার মাঝামাঝি যে কালারটা ডিপ হয়ে আসে ওইটাই পিকক ব্লু, ঠিক আছে? এই যে দেখেন কম্বো কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা। হলো জাম ম্যাজেন্ডা কালার, এটা হলো জাম ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন শাড়ি ফাইন সুপার, একদম খা খা করতেছে। ওভারঅলটা এটা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর A109, Malabika sari, Dhaka. এটা কি কালার? জাম জাম কালার, জাম ম্যাজেন্ডা কালার না, লাইট জাম, লাইট জাম এবং লাইট ম্যাজেন্ডা কালার, একটা হালকা, ঠিক আছে, হালকা ফ্লেভার জাম ফ্লেভার ম্যাজেন্ডা। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, দেখছেন শাড়ি কত সুন্দর খা খা করতেছে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো লাইট পেস্ট আর এটা হলো ডিপ পেস্ট, ঠিক আছে, একই শাড়ি 19-20 কালার। এটা হলো লাইট পেস্ট, ঠিক আছে, আর এটা হলো একটু ডিপ পেস্ট। এটা হলো আঁচলটা, জিরো স্টোন ওয়ার্ক করা, মিনাকারি করা শাড়িগুলো একবারে মানে অসাম, স্ট্রেট কুচি পরবে, ফুলে থাকবে না, সবভাবে পরতে পারবেন ইনশাল্লাহ। এগুলো সবভাবে গ্র্যাজুয়েশন করা শাড়ি। এটা হলো ডিপ সি গ্রিন কালার, এটা হলো ডিপ সি গ্রিন কালার অর্গ্যানজার ভিতরে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, জিরো স্টোন ওয়ার্ক মিনাকারি করা দেখেন। এটা হলো জিমিচু শাড়ি, অর্গ্যানজা টাইপেরই সফট, একদম স্ট্রেট কুচি পড়বে। প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো ডিপ মেরুন কালার দেখেন, মানে ডিপ মেরুন কালার, লাল মেরুন কালারই বলা চলে, লাল না, ডিপ কড়া মেরুন, যেটা টকটকে মেরুন যেটাকে বলা হয়। এটা হলো আঁচল, জিরো স্টোন ওয়ার্ক করা, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো পিএস কালার, এটা হলো পিএস কালার, এটা হলো আঁচলটা পিঙ্ক পিএস, ঠিক আছে, কালার কাছাকাছি কম্বাইন করা। এটা হলো আঁচলটা, এক কথা অসাধারণ। ওভারঅলটা এটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো জাম বেগুনি ম্যাজেন্ডা, এটা হলো বেগুনি কালার, এটা হলো বেগুনি ম্যাজেন্ডা, হ্যাঁ বেগুনি ম্যাজেন্ডা। এটা হলো আঁচলটা দেখেন, আঁচলটা শাড়ি তো দেখছেন, এক কথা অসাধারণ, এক কথা অসাধারণ। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 2000 টাকা। ব্লাউজটা কিন্তু মোটামুটি ভালোই গর্জিয়াস দিছে। আর এটা হলো কালচে মেরুন, এটা হলো কালচে মেরুন দেখেন, এটা হলো কালচে মেরুন, একদম কলিজা মেরুন যেটাকে বলা হয় সেই কালারটা, কালচে মেরুন। এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস। প্রাইস মাত্র ২০০০ টাকা। তো ২০০০ টাকার আইটেম শেষ, এখন দেখাবো কিছু ১৫০০ টাকা, ঠিক আছে? এগুলো হলো খাদ্যের ভিতর, এগুলো হলো খাদ্যের ভিতর অল ওভার। দেখেন মিনাকারি করা, জিরো স্টোন ওয়ার্ক করা, অল ওভার কাজ করা, অল ওভার গর্জিয়াস সুতার কাজ, জরির কাজ, মিনাকারি করা, খুব সুন্দরভাবে সেট আপ করা আছে শাড়িগুলো। দেখেন পরিপাটি করে, যা কোনো জায়গায় হাতের আঙ্গুলে, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায় কোনো জায়গায় বাঁধার অপশন নাই। এটা হলো কি কালার রে? হ্যাঁ, গোলাপি ম্যাজেন্টা কালার, মিষ্টি মিষ্টি কালার, মিষ্টি কালার, মিষ্টি কালার। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস। প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো কলিজা মেরুন কালার, এটা হলো কলিজা মেরুন কালার। দেখেন এটা হলো আঁচলটা, কলিজা মেরুন না, এটা হলো লাল মেরুন কালার, ঠিক আছে? মানে লাল না, মেরুন, টকটকে মেরুন। অন্যটা হলো কলিজা মেরুন, এটার ভিতরে আছে, ভিডিওতে আমি দেখাই দিব। এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস। প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো পিঙ্ক কালার, এটা হলো পিঙ্ক মিষ্টি কালার, এটা হলো পিঙ্ক মিষ্টি কালার, এটা হলো পিঙ্ক মিষ্টি কালার। এই যে দেখেন চমৎকার আঁচল, সুতার কাজ করা, বারিশ স্টাইলে করছে, জিরো স্টোন ওয়ার্ক করা। ওভারঅলটা এটা দেখেন, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা গোল্ডেনের ভিতর রেড, এটা গোল্ডেনের ভিতর রেড, এটা হলো গোল্ডেনের ভিতর রেড। দেখেন এ হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা। ওগুলো একটু বারিশ স্টাইলে করছে, বুঝছেন, কাশ্মীরি স্টাইলে করছে। হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো সবুজের সাথে বটল গ্রিন, বটল গ্রিনের সাথে সবুজ, একদম অল ওভার স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর শাড়ি। খাদ্যের ভিতরে এগুলো ফেব্রিক্সটা হলো খাদ্য, এটা ফেব্রিক্সটা হলো খাদ্য। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো navy blue colour, all over stone work করা। এই দেখেন শাড়ি তো নয়, রাজকীয় শাড়ি, গেট আপ সেট আপ সব কিছু নেওয়া আছে, সুতার কাজ করা এবং ছোট ছোট জায়গায় যে ফুলের যে মাঝখানে ইয়া কলিটা থাকে ওইটাতে যে জরি, বাকি সব সুতার কাজ এবং জিরো স্টোন ওয়ার্ক করা। ওভারঅলটা এটা প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা কি colour? Light sea green colour, এটা হলো লাইট সি গ্রিন কালার। আঁচল কি কালার এটা? এটা আঁচল paste light sea green colour. এটা হলো আঁচলটা, অল ওভার স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর শাড়ি, খাদ্যের ভিতর। ওভারঅলটা এটা প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো মিষ্টি ম্যাজেন্ডা, মিষ্টি মিষ্টি ম্যাজেন্ডা, এটা মিষ্টি মিষ্টি ম্যাজেন্ডা। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন মিষ্টি মিষ্টি ম্যাজেন্ডা। ওভারঅলটা এটা খাদ্যের ভিতর ব্লাউজটা দেখাও ভাই। প্রাইস 1500 টাকা। এটা হলো লাইট আঙ্গুর, এটা আঙ্গুর কালার, লাইট আঙ্গুর, দেখেন কিছুটা গোল্ডেনও আসে আবার আঙ্গুরও আসে। এটা হলো আঁচলটা দেখেন, লাইট আঙ্গুর কালার, গ্লোজি অর্গ্যানজা। এটা হলো গ্লোজি অর্গ্যানজার ভিতর লাইট আঙ্গুর আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, 1500 টাকা, 1500 টাকা। এটা হলো কফি কালার খাদ্যের ভিতর, এটা হলো কফি কালার খাদ্যের ভিতর। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল। শাড়িগুলো এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। মিষ্টি পিঙ্ক, জর্জের ভিতর মিষ্টি পিঙ্ক। এটা হলো আঁচলটা, আঁচলটা মিষ্টি পিঙ্ক জর্জের ভিতরে, এটা হলো আঁচল, ঠিক আছে। খুব সুন্দর, all over zero stone work করা, এক কথায় অনেক সুন্দর শাড়ি। যত বড় এক্সট্রা অর্ডিনারি পার্সনই হোক ইনশাআল্লাহ গিফট করতে পারবেন। প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো স্টোন ছাড়া সিলভার জরি দিয়ে কাজ করা, স্টোন ছাড়া সিলভার জরি দিয়ে কাজ করা, সবুজ কালার, বটল গ্রিন সবুজটা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, আঁচল সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে, ইটালিয়ান সিল্কের মধ্যে। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, কফি কালার খাদ্যের ভিতর, অল ওভার স্টোন ওয়ার্ক করা, দেখেন ওভারঅলটা এটা খাদ্যের ভিতর। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো সিঁদুর লাল, এই যে অরিজিনাল সিঁদুর লাল, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, অরিজিনাল সিঁদুর লাল, দেখেন চমৎকার, দেখছেন, এক কথা অসাধারণ। ওভারঅলটা এটা জর্জেটের ভিতর, এক কথায় অসাধারণ। প্রাইস মাত্র 1500 টাকা। তো এইটা হলো কলিজা কালার, এই যে দেখেন ডিপ খয়েরি কালার, যেটাকে বলা হয় কলিজা কালার, খয়েরি কালার, জিরো স্টোন ওয়ার্ক করা ওভারঅলটা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র কি 1500 টাকা। এটা হলো রয়্যাল ব্লু, এটা হলো রয়্যাল ব্লু, এটা হলো রয়্যাল ব্লু কালার। এই যে দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখছেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, জিরো স্টোন ওয়ার্ক করা, জরি সুতা, খুব সুন্দরভাবে সেট আপ করছে, একদম ওয়েটলেস। আজকে শাড়িগুলো সবচেয়ে বড় কথা হলো একদম ওয়েটলেস, স্বাচ্ছন্দ্য বোধ করে পরতে পারবেন, কোনো মনে করেন ভেজাল নাই, প্যারা নাই, জাস্ট ফিটফাট করে পিন আপ করে পরবেন, একদম অসাম অসাম। এটা হলো লাল কালার, সিঁদুর লাল, মেরুনের মধ্যে সিঁদুর লাল, দেখেন চমৎকার আঁচল, ওভারঅলটা এটা একদম টকটকে সিঁদুর লাল, ওভারঅলটা এটা জিরো স্টোন ওয়ার্ক করা। এই যে দেখেন এটা হলো কলিজা কালার, কলিজা মেরুন কালার, এটা হলো কলিজা মেরুন কালার। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন, দেখছেন এখানে কিন্তু ম্যাচিং কালার সুতা এবং ঝুড়ি দিয়ে শেড দিছে, শেড দিছে। ওভারঅলটা এটা প্রাইস মাত্র, এটা হলো জর্জেট, 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এগুলো কিন্তু দামি শাড়ি, নর্মাল না। আমি বারবার বলতে শাড়িগুলো নিলে আপনারা জিতবেন। এটা হলো আঁচল, এখানে হলো জর্জেটের ভিতর golden red, golden red shading shade, shading shade. ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এই যে গ্লোজি অর্গ্যানজা, এটা হলো গ্লোজি অর্গ্যানজা পিঙ্ক কালার, এটা হলো পিঙ্কিশ কালার, এটা হলো আঁচলটা দেখেন, গ্লোজি অর্গ্যানজা আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা খাদ্যের ভিতর পেস্ট সি গ্রিন, এটা হলো আঁচলটা, এটার পাটটা আবার আছে লাল মেরুন দিয়ে করা, ঠিক আছে, মিনাকারি, একটু খেয়াল রাখবেন। আঁচল ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো magenta colour, all over stone work করা। 17, এটা হলো আঁচলটা দেখেন, অল ওভার স্টোন ওয়ার্ক করা, দেখছেন শাড়ি? ওভারঅলটা এটা খাদ্যের ভিতর। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1500 টাকা। সেম কালার একটা আছে, ডিজাইন চেঞ্জ, ডিজাইন চেঞ্জ। এটা হলো আঁচল, এটাও গ্লোজি অর্গানজা, এটা হলো আঁচল, গ্লোজি অর্গানজা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1500 টাকা। তো this is the last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো জরির কাজ করা, কপার জরি, জাম কালার জর্জেটের ভিতর, বেস্ট কোয়ালিটির শাড়ি দেখেন। তো ব্লাউজটা দেখাও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।